আজকে যাদের বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পুঁজি আছে, পাঁচটি আইডিয়া দেব, মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দেখেন, আমরা যারা পুরুষ মানুষ তৈরি হচ্ছি, আমার মনে হয় কোনো ফ্যামিলিতে যদি ছেলে হয় বা পুরুষ হয়, তখনই গার্জেন চিন্তা করে যে আমার একটা ইনকামের রাস্তা হয়েছে। মানে আমরা পুরুষকে এমন একটা অবস্থা, আমরা যদি ইনকাম না করি, যদি আমাদের টাকা না থাকে, তাহলে আমাদের কোথাও মূল্যায়ন হয় না। আজকের ভিডিওটি যারা আসলে বেকার, যারা পরিশ্রম করতে পারেন, যাদের চোখ লজ্জা কম, টাকা দরকার, ইনকাম সঠিক পথে, তাদের জন্যে আপনি যদি বিশ থেকে তিরিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা পুঁজি থাকে, এই ব্যবসার আইডিয়া পাঁচটি ফুল ভিডিও দেখেন, স্কিপ করে না দয়া করে আপনি অনেক কিছু জানতে পারবেন। আজকের পুরো ভিডিও দেখতে থাকেন। আজকের পাঁচটি ব্যবসার আইডিয়ার মধ্যে সবগুলো কিন্তু বাস্তব, অবাস্তব কিন্তু একটাও নাই। এবং অনেকে করতেছে বা অনেকে করছে না, বা অনেকে কিছু, আমি কিছু মডিফাই করে আপনাদের কাছকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। নাম্বার ওয়ান, সবজি, ভ্রাম্যমাণ সবজি বিক্রি। দেখেন, ভ্রাম্যমাণ সবজি বিক্রি করতে ইদানিং একটা ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে, কোনো এক মহিলা, সে কিন্তু সবজিটা রেডিমেড কাটে বিক্রি করতেছে। দেখেন, সে কিন্তু ঢাকা শহরে ভালো চলতেছে। হ্যাঁ, আপনি একটা ভ্যান তৈরি করবেন, সেই ভ্যানে রেডিমেড যত প্রকার সবজি আছে একটা ভ্যানের উপর ফাইন সুন্দর করে সাজাবেন। দরকার হলে যেমন মুদিখানার দোকানে যেভাবে বাক্স করে, ছোট বাক্স বা একটা সাইডে বাক্স করে নিয়ে আপনি সেখানে রেডিমেড সবজি উঠান, যে সিজনে যে সবজি আছে। হ্যাঁ, পাশাপাশি যদি আপনি মনে করেন যে আপনি উনি যেমন করতেছে যে একদম রেডি করে দিচ্ছে, আপনি ভাই বাসায় মা বোন আছে বা যাকে পারেন তাকে দিয়ে পুরো সবজি কাটিং করে একটা প্যাকেটিং করেন, সেটা হাফ কেজি হোক, এক কেজি হোক। হ্যাঁ, সাথে আপনি রেডিমেডও রাখেন, সাথে আপনি অরিজিনাল সবজিও রাখেন, পাশাপাশি আপনি কাটিং করেও বিক্রি করেন, রেডি করেও বিক্রি করেন, দুটোই বিক্রি করেন। হ্যাঁ, এখন আপনি দেখেন, আপনাকে খেয়াল করতে হবে যেখানে মোকাম কোথায়, সবজির মোকাম কোথায়। আপনি যেখানে করেন না কেন ভাই পরিশ্রম করতে হবে। আপনি যেখানে করেন না কেন চিন্তা করে দেখেন আপনার পাশে কিন্তু সকালবেলা মোকাম আছে, আড়ত আছে, আপনি সেই মোকাম বা সেই আড়তে যাবেন, সেই আড়ত থেকে আপনি কালেকশন করে নিয়ে আসবেন। হ্যাঁ, এখানে আমরা বলছি বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বাজেট। দেখেন, এইখানে আপনি যদি একটা পয়সা থাকে আপনার, আপনি কিন্তু বিশ থেকে পঞ্চাশ হাজার শুরু করতে পারবেন। কারণ একটা ভ্যান বিশ হাজার বা তিরিশ হাজার টাকাতে আপনি ইনস্ট্রুমেন্ট আদার্স করে কিন্তু করতে পারবেন। কিন্তু আপনি যদি বলেন আরও ভালো করতে চান, সেটা আপনার ব্যাপার। আপনি জাস্ট একটা ভ্যান তৈরি করে নিয়ে আপনি মহল্লা মহল্লায়, গ্রামের যে বড় বড় শহর আছে, উপজেলা শহরগুলো আছে বা ইউনিয়ন পরিষদের যে বড় বড় কিছু শহর আছে যেখানে কিছু চাকরিজীবী থাকে, কিছু ব্যবসায়ী থাকে, বড় বড় ব্যবসায়ী থাকে বা অনেক বাসাবাড়ি আছে, সে সেগুলো আপনাকে নক করতে হবে। হ্যাঁ, একটা জিনিস মনে রাখতে হবে, আপনি যে এলাকায় বাসেন না কেন, উপজেলার যে কোনো একটা এলাকায় বাসেন না কেন, ওইখানে আপনি টাইমলি যাওয়ার চেষ্টা করবেন। হয়তো দেখা গেল প্রথম দিন ভোর ছয়টা থেকে শুরু করলেন, ওই পট্টিতে সেম সাড়ে ছয়টায়, ওই মহল্লাতে সেম সাতটায়, এভাবে কিন্তু আপনাকে ডাটা করতে হবে, নিতে হবে। নাম্বার দুই, দেখেন মুদিখানা পণ্য ভ্রাম্যমাণ বিক্রি। আপনি যদি একটা পজিশন নিতে চান, সেখানে দেখেন তিন লাখ বা চার লাখ টাকা সিকিউরিটি লাগে বা ডেকোরেশন করতে আরও লাগে। আপনি এখানে যদি বিশ থেকে পঞ্চাশ হাজার টাকাতে শুরু করেন, আপনি একটা ভ্যান নেন, ভ্যানগুলো ফাইন ভ্যানের উপর দিয়ে সুন্দর করে সাজান, একদম মানে চারকানি করে, একটাতে ডাউল রাখেন, একটাতে মসুর ডাউল, একটাতে মাছের ডাউল, আর একটাতে জিরা, আর একটাতে গরম মশলা, আর একটাতে সয়াবিন তেল। এই যে নিত্য আপনি খেয়াল করে রাখবেন যে আপনার একটা ফ্যামিলিতে মানে একটা বাসা বাড়িতে নিত্য প্রয়োজনীয় দ্রব্য কী লাগে, মানে প্রতিনিয়ত যেটা খাবার লাগে। আমার খাবার কী লাগে? সয়াবিন তেল লাগে, সরষের তেল লাগে। সেম আপনার ওইখানে ভাই পঞ্চাশ হাজার টাকা একটা মাল সাজান বা তিরিশ হাজার টাকার মাল সাজান, আপনি বিক্রি করেন, পরের দিন আপনি আপনার পাশে তো মোকাম, আপনার পাশে কিন্তু মহাজন, আপনি খুচরা এটা বিক্রি করেন। হ্যাঁ, আপনি একটা ছোট্ট একটা মাইক লাগাবেন, আসলে প্রথমে পরিচিতি করতে হলে মানুষ জানতে হবে যে আসলে কি। এখন একটা সাইনবোর্ড দেন সুন্দর করে, মানে ভাই ডিজাইনটা আপনার মতো করে করেন। আর ডিজাইনটা হলো প্রথমত খেয়াল রাখবেন, এসব ব্যবসা শুরু করার আগে খেয়াল করতে হবে, মানুষজন আপনাকে দেখে কে লোকটা কী করে, ও এইটা করতেছে, আচ্ছা আচ্ছা, আর এইটা যে আপনার একটা পরিচিতি যে না, তাহলে কী হলো, আপনি এক একটা এলাকায় দশ মিনিট স্টে করেন, আরেকটা এলাকায় দশ মিনিট স্টে করেন, আরেকটা এলাকায় দশ মিনিট স্টে করেন, দেখেন আপনার কাছে কিন্তু বাসা বাড়ি থেকে নেমে আসবে। এমনকি আপনার শহরের অলিগলি একজন হয়তো বাজার করতে চাচ্ছে, তার সময় নাই, বা একজন দোকানের সামনে যাচ্ছেন, ওনারা বাজার বাজারে ভাই আর ডাউল আছে আছে, আলু আছে আছে, এই যে আপনার নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলো একটা বাসা কী লাগে সেটা কি, অথবা একটা বাসার সামনে একটা ফ্ল্যাটের সামনে দোকান দাঁড়ালেন, সেখানে খেয়াল করলেন এই লোকটা কী বেচে, ভাই একটা বাসা সবই লাগে, সরষের তেল, সয়াবিন তেল, গুঁড়া সাবান, মিনি সাবান, হ্যাঁ ডাউল, বিভিন্ন ডাউল, বিভিন্ন মশলা, এগুলো আপনি বিক্রি করেন। কত বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা করে কিনতে হবে। আবার তিন, দেখেন জুতার ব্যবসা, এটা আমি গাইবান্ধা দেখছিলাম বোধ হয়, গাইবান্ধাতে বোধ হয় আমার এক ভাই লিঙ্ক করছিল যে কামাল ভাই আমি একটা ব্যবসা করতেছি জুতার ব্যবসা, সেটা হলো কেমন ভাবে ভাই? উনি বলতেছে আমি তিন জোড়া জুতা বিক্রি করি একশো টাকায়, স্যান্ডেল দেখেন প্যাকেজ, একটা নিলে হবে না, তিন জোড়া একশো টাকা। এই তিন জোড়া জুতো একশো টাকা, আপনার যদি ঢাকা অনেক মার্কেট আছে, আলম মার্কেট শুরু করে বংশা বা বঙ্গবাজার মার্কেট আছে, আলম মার্কেট আছে, অনেকগুলো মার্কেট আছে, যেখানে আবার ঢাকা থেকে এক পিস জুতোর দাম প্রায় বাইশ টাকা বা তেইশ টাকা, আপনার খরচ দিয়ে পঁচিশ টাকায় পড়ল। যদি খরচ যদি আপনি পঁচিশ টাকা পড়ে, আপনি কত তিন পঁচিশ পঁচাত্তর টাকা, ভাই একশো টাকায় আপনি তিরিশ টাকা লাভ করতেছেন বা পঁচিশ টাকা লাভ করতেছেন, এনাফ। আপনি দেখছি বিভিন্ন এলাকাটা মাইক ছেড়ে দেন, মাইক ছেড়ে উনি আপনি যে কোনো গ্রামে মাইক দেন যে তিন জোড়া জুতো একশো টাকা প্যাকেজ, বা আপনাকে লুফে নেয়, আপনাকে লুফে নেবে। এবং এইখানে আপনার আমি বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা বলছি, এইখানে একটু বাজেটটা বেশি লাগবে। বাজেট বেশি লাগবে কেমন? কারণ আপনি একটু বেশি করে মাল মাল যদি আপনি নিয়ে আসেন ঢাকা থেকে, সেখানে দেখা যায় যে আপনার ওই আপনার কস্টটা কমবে। আর যদি আপনি বেশি ঘন ঘন আপনি মোকাম করেন, হয়তো বিশ হাজার টাকা পাঠালে বিশ হাজার টাকা মাল দিল, বিশ হাজার টাকা পাঠালেন বিশ হাজার টাকা মাল দিল। এটা আপনি একবার যদি যান, আপনি আলম সুপার মার্কেট আছে ঢাকা, আরও বঙ্গবাজার কিছু মার্কেট আছে, ওখানে দেখবেন যে বাইশ টাকা তেইশ টাকা লেডিস বা পুরুষদের স্যান্ডেল ভালো ভালো জুতো পাওয়া যায়। এগুলো নিয়ে আসবেন, হোলসেলে বিক্রি করবেন, খুচরা বিক্রি করবেন, বিভিন্ন জায়গায়, গ্রামগঞ্জে, শহর, বাজার সব জায়গায় এটা চলে। এবং এটা কিন্তু রানিং ব্যবসা ভাই। অনেকে দেখছে আবার করে কি, তারা ওই একটু ইনভেস্ট করে, অনেকে ইনভেস্ট করে, হয়তো লোক দিয়ে করায়। আপনি আপনার মতো করবেন, আপনি নিজে সময় পান করবেন, নিজে শ্রম দিতে পারেন করবেন, কোনো অসুবিধা নেই, ভালো একটা ব্যবসা। নাম্বার চার, ডিমের ব্যবসা। দেখেন ভ্রাম্যমাণ ডিমের ব্যবসা। ভ্রাম্যমাণ ডিমের ব্যবসা করে আপনার ডিম, এটা সহজ একটা হিসাব যে আপনি আড়ত থেকে ডিম নেবেন, আপনি ভ্যানে উঠাবেন, রাস্তায় রাস্তায় বিক্রি করবেন। সেটা ডিম খায় না এমন কোথাও নাই। আপনি যদি আর একটু পরিশ্রমী হন, ইনভেস্ট কম থাকে, আপনি ওই ডিমের উপরে একটা চুলায় বসালেন, সে আপনি কাঁচা ডিমও বেচলেন, রাস্তায় বয়েল ডিমও বেচলেন। আপনি সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত আপনার বিভিন্ন মহল্লায়, বিভিন্ন গ্রামে মাইকিং লাগায় আপনি এক হালে, দুই হালে, তিন হালি, পাঁচ হালি, দশ হালি কাঁচা ডিম বিক্রি করলেন। সন্ধ্যের সময় ওই ভ্যানের উপরই ওই ভ্যানের উপরই আপনি বসে বা ভ্যানের সাইডে রেখে আপনি বয়েল ডিম বিক্রি করেন। ভাই এইখানে যদি আপনি আমার একটা আইডিয়া বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করেন, আপনি মাসে বিশ হাজার না, তিরিশ হাজার না, পঞ্চাশ হাজার টাকাও কামাই করা সম্ভব যদি আপনি পরিশ্রমী হন। আপনি সকাল থেকে যদি ডিম বিক্রি করেন, বাড়ি বাড়ি যা ডিম বিক্রি করেন, বিভিন্ন মহল্লা যদি ডিম দিয়ে দেন, আপনি একদিন দেওয়ার পরে কিন্তু আপনি অন্য কারোর কাছে নেবে না। বা আমরা কিন্তু এখন মানুষ ধীরে ধীরে আলসে হয়ে যাচ্ছি, আমরা কিন্তু পরিশ্রম কম করতে চাচ্ছি, আমরা চাচ্ছি যে রেডিমেড কিছু পাই কিনা। আপনি যখন একটা ফ্যামিলিতে বা একটা মহল্লায় রেগুলার দিবেন যাবেন বা রেগুলার দিবেন, তখন কিন্তু ওরা আলসে হয়ে যাবে। ভাই তো একই, আপনি একই দামে দিবেন, আপনি তো দাম বেশি নেবেন না, আপনি মার্কেটে যে রেট আছে আপনি সে রেটই নেবেন। নাম্বার পাঁচ, দেখেন মাছের ব্যবসা। আমি এই জিনিসটার মধ্যে দেখছিলাম, আমার খেয়াল নাই, আমার একটা আইডিয়া আছে, এটা আমি প্র্যাকটিক্যাল দেখছিলাম, হলো নোয়াখালী না কোন এলাকায় এই ব্যবসাটা রানিং আছে, আমি দেখছি। আমি একটা ভিডিও করতে গেছি, আপনারা আপনারা জানেন আমার একটা চ্যানেল আছে এখানে ভিডিও, আমি মাছের প্রজেক্টের ভিডিও করি, আমি ভিডিও করতে গেছিলাম। আমার যখন মাছটা টান দেয় তখন তারা ভ্যানে উঠায়। কে রে ভ্যানে উঠায় কেন? কয় ওরা বিক্রি করবে। বলে ভাই এখন তো বাজে প্রায় সাড়ে দশটা এগারোটা, এরা এখন আড়ত কোথায় পাবে? বলে না ওরা খুচরা বিক্রি করবে। দেখেন হ্যাঁ আপনি, এমনকি সাইকেলের উপর দেখছি আমি, সাইকেলের পিছনে দেখছি আমার আর একটু সাইকেলের পিছনে একটু ইয়া দিয়ে কি বলে নিচে আমরা বলি কাঠ দিয়ে ওর উপরে দুটা ইয়া রাখছে, পাতিল রাখছে এবং তাজা মাছ ওনার মধ্যে বিক্রি করতেছে। যখন সাইকেলে যাচ্ছে কাঁপতেছে, অক্সিজেন কিন্তু তৈরি হচ্ছে। আবার অনেকে দেখছি যে ভ্যানের মধ্যে চারটা পাতিল বা চারটা যে প্লাস্টিক যে গোল ডোব আছে, প্লাস্টিক চারটা ডোব, ওর মধ্যে আবার কী করছে, এখন অটোমেটিক মেশিন পাওয়া যায়, সেটা হলো ওই বুদবুদে মেশিন পাওয়া যায়, ব্যাটারি দিয়ে চালায়। আপনি ওই ব্যাটারি লাগা দিচ্ছে, কী হচ্ছে এর মধ্যে কী দেখি মাছ বিক্রি করতেছে। আপনি চিন্তা করবেন না, আপনি যদি একটা ভ্যানের উপরে চারটা কোয়ালিটি মাছ আপনি তাজা মাছ নিয়ে বাড়ি বাড়ি ঘুরে দেন বা শহরে ঘুরেন, বা বাজারে কেউ যাবে না। হ্যাঁ, কথা আছে, আপনি কিন্তু দামটা কিন্তু সঠিক রাখবেন। আপনি যে বিজনেসটা করবেন যেন আপনার একটা মানুষ একদিনে তো নিবে না ভাই, আপনি একটা বিশ্বাস অর্জন করবেন না। আপনার বিশ্বাসটা হলো সেটা হলো আপনি যে আপনার কাছে যে মাছ নিবে তারা কিন্তু চিন্তা করবেন না মাছটা সে রেট বেশি নেয় না, কম দরকার না, আপনি যেটা বাজারের রেট আছে সে রেটটা আপনি নেবেন এবং আপনি তাজা মাছ দিচ্ছেন। হ্যাঁ, এইখানে আপনি যদি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করেন, ভাই এখানে মাসে আমি দেখছি, আমি ওই লোকের সাথে গল্প করছি, ভাই কীভাবে করবো, আমি অনেকদিন ব্যবসা করতেছি, এবং উনি আমাকে আইডিয়া দিল যে উনি ভাই দিনে এক হাজার দেড় হাজার দু হাজার টাকার মতো লাভ করে, ওনার কিন্তু ইনভেস্ট বেশি না। হ্যাঁ, আপনি এই মাছগুলো বিভিন্ন আড়ত আছে ভাই, একটু কষ্ট করতে হবে, ভরে যেতে হবে, একদম সেই চারটার সময় পাঁচটার সময় আড়তগুলো হয়, সে আড়তে যে আপনার তাজা যে মাছগুলো আছে সেগুলো কিনে আপনি যে তাজা বাক্স নিচ্ছেন বাক্সের মধ্যে ঢোকা দেবেন পানি দিয়ে, আপনি মেশিন চালা দেবেন এবং এই মাছগুলো সারাদিনই কিন্তু তাজা থাকবে। আপনি যখন তাজা পাবেন তখন কিন্তু বিক্রি করতে পারবেন। মানে সিম্পল, আসলে কিন্তু সিম্পল কিন্তু হলো আপনাকে ইনভেস্ট কিন্তু লাখ লাখ বা কোটি কোটি টাকা না, কিন্তু ছোট ইনভেস্ট, লাভ কিন্তু বেশি। দর্শক, পরিশেষে আমরা ব্যক্তিগতভাবে চেষ্টা করি বিভিন্ন জায়গা থেকে আসলে কোথাও রাস্তায় বের হলে চিন্তা করি এই লোকটা কী করতেছে, কোথাও গেলে চিন্তা করি যে কী ব্যবসাটা করতেছে, কীভাবে করে। আমরা কিন্তু সেগুলো প্র্যাকটিক্যাল আপনাদেরকে কিছু বোঝানোর চেষ্টা করি বা আইডিয়া দিই। এখানে আপনি প্র্যাকটিক্যাল দেখবেন, আরও একটু চিন্তা ভাবনা করবেন আপনি করবেন কি না। আরেকটা জিনিস খেয়াল রাখেন, এই ব্যবসাগুলো কিন্তু সততা ভাই। আপনি হয়তো প্রথমে সেলটা কম হচ্ছে, এমনও দিন আছে আপনার যখন বিশ্বস্ত হয়ে যাবেন, আপনাকে প্রতি বাড়ি বাড়ি বাকিও দিতে হবে। এবং অনেকে আছে আমরা দেখছি যে ওই কাকা আসবে কখন তার অপেক্ষা বসে থাকবে, বা ওই দোকানদার আসবে কখন সে অপেক্ষা বসে থাকবে। বিশ্বস্ততা, সততা এবং ধৈর্য না করেন অবশ্যই আপনি ভালো হতে পারবেন। অবশ্যই আল্লাহ আপনাকে ধৈর্য দিয়ে থাকবেন, ধৈর্য নিয়ে ব্যবসা করবেন, হতাশা হবেন না, অবশ্যই আপনি একসময় বড় একটা ব্যবসায়ী হবেন। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।